জাতীয় শিক্ষক কর্মচারী সমিতি ফেডারেশন Barishal বিভাগের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষকদের রক্ত দিয়ে লেখা হয়। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় নগরীর সদর রোডের অশ্বিনী কুমার হলের সামনে মানববন্ধন করেন শিক্ষক কর্মচারীরা। পরে শিক্ষক নেতারা Barishal এর জেলা প্রশাসনের মাধ্যমে প্রধানমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর কাছে স্মারকলিপি প্রদান করেন। মানববন্ধনে শিক্ষক নেতারা বলেন, বেসরকারি শিক্ষকদের প্রাণের দাবি শিক্ষা জাতীয়করণ। শিক্ষাক্ষেত্রে সরকারি বেসরকারি খাতে বিরাজমান বৈষম্য দূর করে শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে দ্রুত বেসরকারি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ, পূর্ণাঙ্গ উৎসব ভাতা এবং শতভাগ ঘর ভাড়া প্রদানের দাবি জানাই। অন্যথায় আগামীতে আরো কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
না, তারা তাদের বেতনের সিংহভাগ আজকে বাজার যে দর সে দরের সাথে সামঞ্জস্য রেখে তারা চলতে পারে না, তারা পূর্ণাঙ্গ উৎসব বোনাস পায় না, তারা পূর্ণাঙ্গ পেনশন ব্যবস্থার আওতায় তারা আসে নাই। যে কারণে এই মনের কষ্ট ক্ষুধা নিয়ে তাদের বদলি ব্যবস্থা নাই, এই মনের কষ্ট ক্ষুধা নিয়ে আজকে শিক্ষকরা সঠিকভাবে স্বাধীন দেশের উপযোগী নাগরিক তৈরি করার শিক্ষা তারা করতে ব্যর্থ হচ্ছে, করতে পারছে না। এটার জন্য সম্পূর্ণই সরকার দায়ী এবং ব্যবস্থা দায়ী। যে কারণে এক এবং একই দাবিতে এক খোঁচায় আজকেই শিক্ষা জাতীয়করণ করার মতো পদক্ষেপ নিতে হবে, এটাই আমাদের একমাত্র দাবি। ধন্যবাদ।
নগরীর সদর রোডের অশ্বিনী কুমার হলের সামনে মানববন্ধন করেন শিক্ষক কর্মচারীরা। জাতীয় শিক্ষক কর্মচারী সমিতির ফেডারেশন Barishal বিভাগের সমন্বয়কারী অধ্যক্ষ মহসিন উল ইসলাম হাবুলের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন সংগঠনটির আহ্বায়ক মোহাম্মদ রেজাউল করিম, অধ্যাপক মোহাম্মদ জলিলুর রহমান, অধ্যক্ষ প্রণব কুমার ব্যাপারী সহ অন্যান্যরা। মানববন্ধনে শিক্ষকদের বিভিন্ন সংগঠনেরাও অংশ নেন।